কুসুমের বিয়ে নিয়ে তান্ত্রিকের চরম নিদান, আজই বিয়ে না হলে মহাবিপদ। বন্ধুরা, আপনারা কি ভাবছেন কুসুমের বিয়ে হবে ধুমধাম করে? ভুল ভাবছেন। কুসুমের কপালে নেমে এসেছে এক ভয়ঙ্কর দুর্যোগ। এক তান্ত্রিকের ভবিষ্যৎবাণীতে তাসের ঘরের মতো ভেঙে পড়ল কুসুমের বাবার স্বপ্ন। তান্ত্রিক সাফ জানিয়ে দিয়েছেন, এক্ষুনি এই মুহূর্তেই যদি কুসুমের হাত কারুর হাতে তুলে না দেওয়া হয়, তবে এই জন্মে আর বিয়ের সানাই বাজবে না তার। বাবার মাথায় আকাশ ভেঙে পড়া এই মুহূর্তে কুসুমের ভাগ্য কোন দিকে মোড় নেবে, জানলে শিউরে উঠবেন। নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে আপনাদের স্বাগত। কুসুমের জীবনে যে এমন ঝড় আসবে তা কেউ স্পষ্টেও ভাবেনি। ঘটনা শুরু হয় যখন কুসুমের বাবা মেয়ের ভাগ্য জানার জন্য এক তান্ত্রিককে বাড়িতে ডেকে আনেন। তান্ত্রিক কুসুমের হাত দেখে যা বললেন তা শুনে বাবার পায়ের তলার মাটি সরে গেল। তান্ত্রিক চিৎকার করে বললেন, সর্বনাশ, তোমার মেয়ের তো লগ্নভ্রষ্টা হওয়ার যোগ। এক্ষুনি এই মুহূর্তেই যদি এর সিঁথিতে সিঁদুর না ওঠে, তবে এই মেয়েকে সারা জীবন ঘরেই বসিয়ে রাখতে হবে, আর কোনোদিন এর বিয়ে হবে না। ব্যাস, এইটুকু শুনেই কুসুমের বাবা পাগলের মতো হয়ে গেলেন। তিনি ভাবলেন না পাত্রকে, ভাবলেন না মেয়ে রাজি কিনা। তার এক কথা, মেয়ের বিয়ে আজই হতে হবে, দরকার হলে যাকে সামনে পাব তার সাথেই বিয়ে দেব। ভাবুন তো একবার পরিস্থিতিটা। বাবার এই অন্ধবিশ্বাস কি কুসুমের জীবনটা নষ্ট করে দেবে, নাকি এই তান্ত্রিক আসলে কোনো মতলব নিয়ে এসেছেন? কুসুম কি পারবে বাবার এই অন্যায্য জেদ থেকে নিজেকে বাঁচাতে, নাকি ভাগ্যের কাছে হার মানবে সে? কুসুমের বাবার কি উচিত তান্ত্রিকের কথা চোখ বন্ধ করে বিশ্বাস করা? এই তান্ত্রিক কি আসলেই সত্যি কথা বলছেন, নাকি তিনি কোনো চক্রান্তের অংশ? কুসুমের ভাগ্যে কি আছে, বিয়ে নাকি অভিশাপ? টান টান উত্তেজনার এই পর্বগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর কমেন্টে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।